ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া। এই দেশটি ইটালির পাশের একটি দেশ। বাংলাদেশ থেকে যারা বৈধভাবে স্লোভেনিয়ায় যেতে চান, একটি মাত্র ওয়ে আছে, সেটি হচ্ছে জব ভিসা আবেদন করে এরপরে একটি পারমিট লাভ করে ভিসা প্রসেসিং করে তারপরে স্লোভেনিয়ার উদ্দেশ্যে যাত্রা করা যাবে। আপনারা যারা স্লোভেনিয়ায় প্রবেশ করতে চান, এই দেশটি সম্পর্কে জানা প্রয়োজন। চলুন দেখে আসি কেমন দেশ স্লোভেনিয়া।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ।
দেখে নিলেন কেমন দেশ স্লোভেনিয়া। বাংলাদেশ থেকে যারা ফ্লাই করে যাবেন, এই দেশটিতে পৌঁছানোর পরে আপনাদের জন্য রয়েছে নানা রকম সুযোগ সুবিধা। ওখানে যাওয়ার পরে আপনারা কি ধরনের কাজ করতে পারবেন, চলুন দেখে আসি কাজ এবং সুযোগ সুবিধা সম্পর্কে।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
এবার চলুন দেখে আসি বাংলাদেশ থেকে যারা বৈধভাবে ফ্লাই করতে চান স্লোভেনিয়ার উদ্দেশ্যে, মূলত জব আবেদন করার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে, চলুন দেখে নিই।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা স্লোভেনিয়ার জব আবেদন করতে পারবেন এবং জব আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে ভিসা লাভ করা যাবে সহজে। আপনারা সব কিছুই দেখে নিলেন, জেনে নিলেন। এখন বিষয় হচ্ছে স্লোভেনিয়ায় যেতে হলে সময় কতদিন লাগবে? মূলত 5 থেকে 6 মাসের একটি ডিউরেশন টাইম লাগে ভিসা প্রসেসিং পর্যন্ত। এই সময়টিতে যদি আপনারা ধৈর্য ধরে কাজ করতে পারেন বা একান্ত ইচ্ছা থাকে যে আমি স্লোভেনিয়ায় যাব, তাহলে আপনাদের ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে। আশা করা যায় ভিসা লাভ করতে পারবেন। বর্তমানে স্লোভেনিয়ায় বাংলাদেশি কর্মীদের চাহিদা আছে, কিন্তু সবাই যেতে পারছেন না, নানাবিধ কারণে কোথাও না কোথাও আটকে যাচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে স্লোভেনিয়ার বাজেট কিন্তু অনেক বেশি। মূলত আপনাকে যেতে হলে একটি বড় অ্যামাউন্টের বাজেট করতে হবে। সব কিছুর খরচ কিন্তু এর মধ্যে ইনক্লুড। আপনারা যদি স্লোভেনিয়ার জব আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে চান বা ভিসা আবেদন করতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসরের সাথে। আশা করা যায় ভিসা প্রফেসর আপনাদেরকে সঠিক সময়ে ভিসা লাভ করিয়ে স্লোভেনিয়ায় পাঠাতে পারবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো সেনজেনভুক্ত দেশের বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com।
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।